পাকিস্তান অনূর্ধ্ব-১৯ দলকে 7 উইকেটে হারিয়ে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল ব্যাক টু ব্যাক ফাইনালে চলে গেল। অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন আজিজুল হাকিম তামিমের দল। আজিজুল হাকিম তামিম ছেলেটা মুগ্ধ করছে, রীতিমতো মুগ্ধ করছে ভাই। প্রথম ম্যাচে সেঞ্চুরি, পরের ম্যাচে not out 52, আজকে আবার not out 61। চারটা ইনিংস খেলছে, দুইটা 50, একটা সেঞ্চুরি, দুইটাতে not out. এবং সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে দলকে ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক যাকে বলা হয় আজিজুল হাকিম তামিম। আজকের ম্যাচের সব থেকে সুন্দর মুহূর্ত মনে হয় ওইটাই, 18তম ওভারে তাকে পয়েন্টের একটা ফিল্ডার স্লেজিং করছিল, সম্ভবত তা ওই ওভারে একটা নো বল ছিল, নো বল বাউন্সার দিয়েছিল, ছয় মারতে পারেনি বা ব্যাটে লাগাইতে পারেনি, তো এই জন্য নাকি কোনো কারণে স্লেজিং করছে আর কি। 18তম ওভারের পঞ্চম বলে স্ট্রেট ড্রাইভ একটা ছক্কা মেরে তাকে দেখাইলো, দেখ এই যে ছয়, অথবা কিছু একটা বললো, স্লেজিং এর জবাব দিল আর কি। তার ভেরি নেক্সট ডেলিভারিতে পরের বলে আবার ছক্কা, অর্থাৎ স্লেজিং এর জবাব দিল সে ব্যাক টু ব্যাক ছক্কা মেরে। মানে স্লেটা যে খেলতে পারে, ওর মুভমেন্টটাই ছিল আলাদা আজকে। আজিজুল হাকিম তামিম 42 বলে 61 রান করছে, স্ট্রাইক রেটটা 145। ওয়ানডে খেলায় কি হয়, ব্যাটাররা প্রথমে একটু বল খেলে বেশি, ধরেন 20 বলে 15 বা 15 বলে 10, 8 এরকম করে, তারপরে শেষের দিকে যা মারে বা সেট হওয়ার পরে মারে। কিন্তু আজিজুল হাকিম তামিম কিন্তু সেরকম করেনি। আজিজুল হাকিম তামিম প্রথম থেকেই স্ট্রাইক রেট 100-র উপরে খেলছে, প্রথম থেকেই পজিটিভ ছিল। 116 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 28 রানে যখন বাংলাদেশ 2 উইকেট হারাইলো, তখন মনে হচ্ছিল যে এই সহজ টার্গেটটা বাংলাদেশ আবার মানে ইজিলি জিততে পারবে না মনে হয়। নারী দল বলেন, পুরুষ দল বলেন, আন্ডার-19 বলেন, যে কোনো দলই বলেন, বাংলাদেশ কিন্তু সহজে কোনো ম্যাচ জিততে চায় না। সেই ক্ষেত্রে মনে হচ্ছিল যে 28 রানে 2 উইকেট চলে গেছে, দেখা গেল যে 50 রানের মধ্যে 3-4টা উইকেট যেতে পারে, অথবা 60-70 রানের মধ্যে 5-6টা উইকেট গেলে স্ট্রাগল করবে, একটু সময় নিয়ে জিতবে, একটু কষ্ট করে জিতবে। তো সেরকম হইতে দেয়নি আজিজুল হাকিম তামিম। শিহাব জেমসকে নিয়ে একটা 57 রানের পার্টনারশিপ ছিল, তখনই মনে হচ্ছিল যে ইজিলি জিতে যাবে। শিহাব জেমস একটা মানে মামুলি একটা শট খেলে আউট হয়ে গেল, যেটা দরকার ছিল না শটটা। অলরাউন্ডার রিজান হোসাইন তাকে নিয়ে একদম ফিনিশিংটা দিয়ে ম্যাচ জয়ী একটা ইনিংস খেললো, 61 রানের ইনিংস, আনবিটেন একটা ইনিংস। গ্রুপ পর্বের লাস্ট ম্যাচে শ্রীলঙ্কার সাথে আজিজুল হাকিম তামিম ভালো ইনিংস খেলতে পারেনি, সেই ম্যাচটাই হেরে গেছে বাংলাদেশ। প্রথম ম্যাচে আজিজুল হাকিম সেঞ্চুরি করছে, বাংলাদেশ জিতে গেছে। পরের ম্যাচে not out 52 জিতেই মাঠ ছাড়ছে, আজকে আবার 61, আজকে জিতেও মাঠ ছাড়লো। উইনিং শটটা আজিজুল হাকিম তামিমের ব্যাটেই আসলো, আজকে 4 মারলো। বোঝা যাচ্ছে যে আজিজুল হাকিম তামিম 50+ করলেই বাংলাদেশ জিতে যাচ্ছে, একটাতে করতে পারেনি সেটাই হেরে গেছে। এর আগে 116 রানে যে গোটাই দিল পাকিস্তানকে, পাকিস্তান দল কিন্তু 116 রানে অল আউট হয়ে গেছে জন্য পাকিস্তান দল কিন্তু খারাপ বা ওরা ফর্মে নেই এরকম কিন্তু দল না, অবশ্যই ওরা কিন্তু ভালো খেলে আসছে। এবং গ্রুপ পর্বে সব থেকে বড় কথা, গ্রুপ পর্বে ভারতকে ওরা হারাইছে এবং সেই ম্যাচে খুব ভালো ব্যাটিং করছে, মানে পুরো টুর্নামেন্ট জুড়ে তারা ভালো ব্যাটিং করে এখানে আসছে। কিন্তু আজকে তারা 116 রানে গুটে গেল। এই কাজটা করছে আমাদের ইকবাল হোসেন ইমন, মারুফ মৃধা, আল ফাহাদরা, সবাই মোটামুটি ভালো বোলিং করছে সবাই। ইকবাল হোসেন ইমন 4 উইকেট পাইছে, তা ততক্ষণে পাকিস্তান অল আউট হয়ে গেছে। যদি তাদের উইকেট থাকতো সম্ভবত ফাইফারটা হয়েও যেতে পারতো ইকবাল হোসেনের, কারণ তার আরও 3 ওভার ছিল কোটার, 7 ওভার বোলিং করছে শুধু। রিজান হোসেন উইকেট পায়নি, কিন্তু একদম ইকোনমিক্যাল বোলিং করছে। বাংলাদেশের যতগুলো বলার বল করছে সব থেকে ইকোনমিক্যাল ছিল হচ্ছে রিজান হোসেন।
8 ওভার বোলিং করে 2টা মেডেন দিয়ে মাত্র 13 রান খরচ করছে সে। মারুফ মৃধা 2 উইকেট পেয়েছে, আল ফাহাদ 1 উইকেট পেয়েছে। বোলিংয়ে ইকবাল হোসেন ইমন বস, আর ব্যাটিংয়ে হচ্ছে আজিজুল হাকিম তামিম বস। ফাইনালে আমরা ফাইনাল প্রতিপক্ষ ভারত, তাদের 13 বছরের একটা যুবক সূর্যবংশী, যুবক না 13 বছরের বাচ্চা বলতে পারি, সে কিন্তু দুর্দান্ত ব্যাটিং করতেছে। তো ফাইনালে দেখা যাক একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। বাংলাদেশের বোলিং লাইন আপও স্ট্রং, তো বাংলাদেশের বোলিং লাইন আপের বিপক্ষে ভারতীয় ব্যাটিং লাইন আপ, স্পেশালি ভারতের ওপেনাররা কেমন করে, ওই স্পেশালি সূর্যবংশী কেমন করে, সেটা দেখার অপেক্ষায়। ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা ফাইনালে গেছে, চ্যাম্পিয়ন ট্রফি ধরে রাখতে পারবে কিনা এটা একটা বিগ কোশ্চেন। আজকে বাংলাদেশের খেলা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাইতে পারেন। ইকবাল হোসেন ইমনের বোলিং কেমন লাগছে, রিজান হোসেনের বোলিং কেমন লাগছে, আমাদের ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক আজিজুল হাকিম তামিমের ব্যাটিং কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানাইতে পারেন। সে যে স্লেজিং এর জবাব দিল ব্যাক টু ব্যাক ছক্কা মেরে, সেটা আপনার কাছে কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানাইতে পারেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।